আমি শহীদুল ইসলাম রাকিব। আমাদের ঠিকানা হচ্ছে যে নিউ মার্কেট, নুপুর মার্কেট, পাখিগলি, রিয়াজউদ্দিন বাজার। আর আমাদের থেকে আপনারা বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়াল, মেল ফিমেল বেবি সব ধরনের কালার আছে, আমরা দিয়ে থাকি, আপনারা কালেকশন করতে পারবেন।
পাখিও তো বিক্রি করেন?
জি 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 ভাই, আমাদের পাখি এবং বিড়াল, হ্যাঁ সব ধরনের।
সব ধরনের পাখি। দর্শক সব ধরনের পাখিও পাবেন ওনাদের কাছে। আচ্ছা, দামগুলো একে একে বলেন।
জি জি, আজকে আমাদের কাছে জিঞ্জার এবং হোয়াইট কালার কিছু বিড়াল আছে। আমরা এই হোয়াইট কালার গুলা চাচ্ছিলাম যে আপনার ৮,০০০ টাকা করে।
এটা হচ্ছে ৮,০০০ টাকা করে না?
জি জি জি, ৮,০০০ টাকা করে। আপনার জিঞ্জার চাচ্ছি যে আমরা ৮,৫০০ টাকা করে।
৮,৫০০ টাকা।
আসলে এখন জিঞ্জারটা একটু মার্কেটে শর্ট, যার কারণে আমরা একটু দাম বাড়তে নিচ্ছি আর কি।
আচ্ছা, তারপরে ওগুলোর দামগুলো একে একে বলেন।
জি জি, আর এখানেও আছে জিঞ্জার কালার, আপনি এটা হচ্ছে যে শর্ট কোডের, এগুলো আপনি আমাদের থেকে ৫,৫০০ করে কালেকশন করতে পারবেন।
৫,৫০০ না?
জি জি জি, এখানে আরো সাদা বিড়াল আছে আমাদের কাছে। এগুলো সেম বয়সী, এগুলোর বয়স হচ্ছে যে আপনার ২.৫ মাস করে। আমাদের কাছে দুইটা মেল এবং দুইটা ফিমেল বর্তমানে আছে, এবং আরো বিড়াল আছে, আপনারা যদি চান আমাদের ওইগুলা থেকেও দেখে নিতে পারবেন।
এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলা ভাইয়া ওই ৮,০০০ করে রাখা যাবে। জি জি জি,
৮,০০০ করে রাখা যাবে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন পার্সিয়ান অনেক কিউট, ৮,০০০ টাকা করে রাখবে।
এগুলো অনেক প্লেফুল, আপনি একেবারে বাসায় রেডি টু আপনার রেডি করার জন্য ফ্রেন্ড হিসাবে।
আচ্ছা, এগুলো খাবার আর পালন করার যে ইয়েগুলো একটু বলে দেন, মানে কি কি খাবার খাই।
জি, আমাদের বর্তমানে এগুলো হচ্ছে যে মুরগির মাংসকে আমরা সেদ্ধ করে দিই, সাথে মিষ্টি কুমড়া অথবা আলুকে আপনার সেদ্ধ করে দিই। আর এগুলা ক্যাট ফুডও খায় এবং আপনার মাছটাও খায়, সেদ্ধ মাছ।
আচ্ছা, তারপরে ওগুলো একটু দেন।
জি জি, এখানে আপনার কিছু আমাদের ফিমেল আছে, এগুলো হচ্ছে যে অ্যাডাল্ট ফিমেল আর কি, যাদের ব্রিডিং এর জন্য ফিমেলের প্রয়োজন হয়। পার্সিয়ান ফিমেল আছে এবং প্রেগনেন্ট ফিমেল আছে।
ফিমেল না ফিমেল?
এটা ফিমেল, এটা বাই কালার ফিমেল, এটা আমরা বর্তমানে আপনার ৮,০০০ টাকা করে চাচ্ছিলাম পিস।
৮,০০০ টাকা।
জি জি, এখানে আরেকটা আছে আমাদের প্রেগনেন্ট ফিমেল হোয়াইট কালার, এটা হচ্ছে যে জি জি জি, এটা হচ্ছে যে আপনার ৩৫ দিন প্লাস প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট না? আচ্ছা,
জি জি, আর এটা অলরেডি আমাদের সোল্ড আউট এটা।
এটা একটু বের করেন।
জি জি জি, আচ্ছা জি, এগুলা হচ্ছে যে আপনার এটা অলরেডি সোল্ড আউট, এটা আমরা সোল্ড বিক্রি করেছি বর্তমানে ৯,০০০ টাকা।
এগুলো প্রাইস কত করে? আচ্ছা, প্রেগনেন্ট আছে না?
জি জি, প্রেগনেন্ট আছে।
এগুলো বাচ্চা কয়টা করে দেয়?
এগুলো আপনার সর্বনিম্ন ৩টা থেকে সর্বোচ্চ ৭টা ৮টা পর্যন্ত দেয়।
এখানে কি সেল?
জি, নিচে আছে আমাদের কাছে একটা জোড়া আছে, এটা হচ্ছে যে মেল, এটা অ্যাডাল্ট মেল, এটার বয়স হচ্ছে যে আপনার ১২ মাস প্লাস।
এটা মেল, এটা মেল না?
জি জি, একটা পুরুষ বিড়াল।
আর ফিমেল আছে নাকি?
জি জি, এটার সাথে ফিমেল আছে, এটার সাথে ফিমেলটা হচ্ছে যে ব্লু আই ফিমেল, এটারও বয়স হচ্ছে যে ১১ মাস।
দর্শক অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত করে?
ব্লু আইটা আমরা চাচ্ছিলাম যে বর্তমানে ১১,০০০ টাকা।
এটা ১১,০০০ পড়বে না?
জি জি জি, আর মেলটা হচ্ছে যে আপনার ৮,০০০ টাকা।
আর ওইটা ৮,০০০ টাকা পড়বে না?
জি জি জি, নিচে আমাদের কাছে আরো একটা মেল আছে।
আর আছে নাকি?
এটাও অ্যাডাল্ট মেল, এটার বয়স হচ্ছে যে আপনার 15 মাস। এগুলো, হ্যাঁ, এগুলা যেগুলো অ্যাডাল্ট বিড়াল দেখতেন সবগুলো আমাদের ভ্যাকসিন করানো আছে, ইনশাল্লাহ ভ্যাকসিন কার্ড সব আপনারা পাবেন।
15 মাস। দর্শক, অনেকগুলো বিড়াল দেখালাম, আপনাদের যাদের পছন্দ হবে এখানে এসে দাম দর করে ক্রয় করতে পারবেন। অনলাইনে ওনারা সেল করে, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।